নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। পিঠে পুলির আয়োজনে আজকের রেসিপি গোকুল পিঠে। গোকুল পিঠে আমি দুরকমভাবে বানিয়েছি, একটা হলো দুধে ভিজিয়ে আর একটা খেজুর গুড়ের রসের মধ্যে ভিজিয়ে। চলুন দেখাই আপনাদেরকে কিভাবে বানালাম। গোকুল পিঠের কোটিং বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে নিচ্ছি 2 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি নুনটাকে। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। 5-7 মিনিট ধরে ভালো করে একটু ব্যাটারটাকে গুলে নিতে হবে। মনে হলো একটু জল কম হয়েছে, একটু দিয়ে দিলাম। এখন আবার ভালো করে একটু গুলে নিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে গুলে নিয়েছি। বেশি পাতলা করলে হবে না, বেশি ঘন করলে হবে না। এবার আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। গোকুল পিঠের পুর তৈরি করার জন্য এখানে একটা ছোটো সাইজের নারকেল কোড়া নিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পাটালি গুড়। এটাকে নারকেল নাড়ু যেভাবে আমরা তৈরি করি সেইভাবে পুরটা তৈরি করতে হবে। আমি নারকেল কোড়াটাকে একটু বেটে নিয়েছিলাম, এখন গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোকুল পিঠে খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। চিনির শিরার মধ্যে ফেলেও করা যায়, খেজুর রসের মধ্যে ফেলেও করা যায়, আবার দুধে ভিজিয়েও করা যায়। আমি দুই রকমই আপনাদেরকে করে দেখাবো। অনেকটা হয়ে গেছে তৈরি। এখানে আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার জন্য ক্ষীরের স্বাদ আসবে। ক্ষীর দিয়ে বানালে তো ভালোই হয়, এভাবে বানালেও ভালো হবে, কারণ আমি নারকেলটাকে বেটে দিয়েছি, সঙ্গে দিয়েছি গুঁড়ো দুধ, এটা ক্ষীরের স্বাদই আসবে।
পুরটা এবার প্রায় রেডি হয়ে গেছে, প্যান ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর মনে হচ্ছে যেন ক্ষীর, ক্ষীরেরই পুর বানানো হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। পুরটা এখন 1 ঘন্টা বাদে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নারকেল নাড়ুর মতো সাইজ করে নিয়ে প্যাড়া শেপ দিয়ে নিচ্ছি। প্যাড়াগুলো আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। ব্যাটারটাকে ভালো করে একবার গুলে নিলাম। এখানে কোয়াটার চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি, এতে পিঠেগুলো ক্রিস্পি হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি মোটা করাও যাবে না। এবার আমি প্যাড়াগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সব পিঠেগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এক পিঠ একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পিঠেগুলোকে সব উল্টে দিলাম। এবার আমার পিঠেগুলো 3-4 মিনিট বাদে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরেক বেশ পিঠে আমি ভেজে নিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে 1 লিটার দুধ আমি ভালো করে ফুটিয়ে নেব। এপাশে আমার পিঠেটাকে আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি। এবার পিঠেটা ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। দেখুন চপের মতো লাগছে না অনেকটা। আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এপাশে একটা কড়াই গরম করে অল্প একটু জল দিলাম, আর এখানে 1 কাপ খেজুর গুড় দিলাম। দিয়ে খেজুর গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার পিঠেগুলোকে খেজুরের গুড়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির শিরা বানিয়ে তার মধ্যেও ছাড়তে পারেন।
পিঠেগুলো ভালো করে রস টেনে নিলে তারপরে আমি উঠিয়ে নেব। পিঠেগুলো রস টেনে নিয়ে দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে খেতেও পিঠেগুলো খুব ভালো লাগে, আবার দুধে ভিজানোটাও ভালো লাগে। দুধ গোকুল পিঠে বানানোর জন্য যে দুধটা জাল করছিলাম সেটা এখন ফুটে গেছে। এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেবো। 300 গ্রাম পাটালি গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা গলে যাওয়ার পর আমি আরও 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলোকেও দুধের মধ্যে দিয়ে আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 1 ঘন্টা বাদে আমি পিঠেগুলোকে সব নামিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে কেমন হলো। আমাদের এই গোকুল পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।